চলেই এসেছি, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে করুণাময়ী বৃদ্ধাশ্রম, যেটা আমি আপনাদের আজকে সম্পূর্ণ ভ্লগের মাধ্যমে দর্শন করাবো। তো কি বৃদ্ধাশ্রমে এখন সিট খালি আছে? কেউ যদি
হ্যাঁ, এখনো।
বন্ধুরা, আমি এখন আছি শেওড়াফুলি স্টেশনে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন আছি 6 নম্বর প্ল্যাটফর্মে। তো আমাকে 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে সামনেই ফুট ওভার ব্রিজ আছে, তো ওপর দিয়ে উঠে আমাকে যেতে হবে হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মে। তো চলুন 2 নম্বর প্ল্যাটফর্মে যাই। তো ট্রেন আমাদের চলেই এসেছে, তো ট্রেনে উঠে পড়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন তাহলে একবারে দিয়ারা স্টেশনে নেবে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা, দিয়ারা স্টেশন দেখতেই পাচ্ছেন। তো আমি শেওড়াফুলি থেকে ট্রেনে করে এলাম, মানে শেওড়াফুলির পরের স্টেশনই হচ্ছে দিয়ারা। তো আপনারা যদি যে বৃদ্ধাশ্রমটি আমি আজকে দর্শন করাবো, ওই বৃদ্ধাশ্রমে যদি আপনারা আসতে চান, তাহলে যদি হাওড়া থেকে আসেন, হাওড়া আরামবাগ, হাওড়া গোঘাট অথবা হাওড়া তারকেশ্বর, এই লোকাল ট্রেনগুলো ধরে আপনাদের চলে আসতে হবে দিয়ারা স্টেশনে। দিয়ারা স্টেশন এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। আপনারা ট্রেনের পুরো পেছন দিকে চাপবেন, তাহলে আপনাদের বৃদ্ধাশ্রমে যেতে সুবিধা হবে। তো এটা 3 নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে যদি আপনারা ট্রেন থেকে নামেন, তাহলে এই যে লেভেল ক্রসিংটি দেখতে পাচ্ছেন, এই লেভেল ক্রসিং দিয়ে 5 মিনিটের হাঁটা পথ, তো হেঁটে গেলেই আপনারা করুণাময় বৃদ্ধাশ্রম পেয়ে যাবেন। তো ওইদিকে দূরে হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। আপনারা যে প্ল্যাটফর্মে নামুন না কেন, 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যে রেলওয়ে ক্রসিংটা দেখছেন, তো এখান দিয়ে আপনাদের বাঁ দিকে 500 মিটার এগোলেই পেয়ে যাবেন করুণাময়ী বৃদ্ধাশ্রম। তো চলুন তাহলে যাওয়া যাক। এছাড়াও আপনারা যে কোনো জায়গা থেকে সহজেই সড়ক পথে আসতে পারেন। আমি ডেসক্রিপশানে এই বৃদ্ধাশ্রমের গুগল ম্যাপ লোকেশান দিয়ে দেবো।
এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 12 নম্বর রোড, যেটা বৈদ্যবাটি দিল্লি রোড হয়ে আসছে। তো আপনি যদি রাস্তা দিয়ে আসেন বৈদ্যবাটি বা ওই দিক থেকে, তাহলে এই রাস্তা ধরে এসে এই যে এই রাস্তাটা চলে আসছে স্টেশন রোড, অর্থাৎ দিয়ারা স্টেশন রোড। এই রাস্তা ধরে আপনাদের যেতে হবে বৃদ্ধাশ্রমের দিকে।
দিয়ারা স্টেশন, ওইদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে ওটা হচ্ছে দিয়ারা স্টেশন। দিয়ারা স্টেশন থেকে সোজা ওই 500 মিটার মতন আপনাদের হেঁটে হেঁটে আসতে হবে। তো হেঁটে এসে এই যে রাস্তাটা চলে যাচ্ছে এটাই বৃদ্ধাশ্রমের দিকে চলে যাচ্ছে, করুণাময়ী বৃদ্ধাশ্রম। আর এই দিকে যে রাস্তাটি চলে যাচ্ছে এটি সোজা 12 নম্বর রোডে গিয়ে উঠছে। অর্থাৎ আপনারা যদি রাস্তা মানে রোড দিয়ে আসেন তাহলে আপনাদের এই দিক দিয়ে এসে আপনাদের বৃদ্ধাশ্রমে যদি যেতে চান এই রাস্তা ধরে যেতে হবে, করুণাময়ী বৃদ্ধাশ্রম।
চলেই এসেছি, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে করুণাময়ী বৃদ্ধাশ্রম, যেটা আমি আপনাদের আজকে সম্পূর্ণ ভ্লগের মাধ্যমে দর্শন করাবো। তো চলুন তাহলে যাওয়া যাক। করুণাময়ী বৃদ্ধাশ্রমের ভেতরে প্রবেশ করেই ঈশান কোণে খুব সুন্দর একটি সিদ্ধিদাতা গণেশের মন্দির দেখতে পাবেন।
এই করুণাময়ী বৃদ্ধাশ্রমের মধ্যে সিদ্ধিদাতা গণেশের খুব সুন্দর একটি বিগ্রহ আছে। আর এই করুণাময়ী বৃদ্ধাশ্রম 5ই সেপ্টেম্বর গণেশ চতুর্থীর দিন উদ্বোধন হয়েছিল।
করুণাময়ী বৃদ্ধাশ্রমের মধ্যে এখানে খুব সুন্দর ছোট্ট একটি বাগান আছে, গার্ডেন এরিয়া, খুব সুন্দর লাগছে দেখতে।
এই বৃদ্ধাশ্রমের উঠোনটি খুব সুন্দরভাবে বাঁধানো, দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন।
পুকুরের সামনে খুব সুন্দর এখানে দুদিকে বসার জায়গা করা আছে। বয়স্ক মানুষেরা বিকেলের দিকেও বসতে পারে, অথবা গরমকালের দিকে রাতের বেলা খুব সুন্দর পুকুরের ধারে বসে এখানে বসা যাবে, খুব ভালো লাগবে। দেখুন এই বৃদ্ধাশ্রমের মধ্যে খুব সুন্দর ছোট্ট একটি বাঁধানো পুকুর, দেখুন। তো চলুন এবার আমি আপনাদের করুণাময়ী বৃদ্ধাশ্রমের ভেতরটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই। এই যে ভেতরে ঢুকেই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এখানে এটি ডাইনিং এরিয়া, দেখতেই পাচ্ছেন। আর ওইদিকে আছে হচ্ছে ঘরগুলো। আর এখানে খুব সুন্দর একটি টিভিও আছে। আর এটা অফিস হবে, এখনো এখানে মানে কাজ চলছে অফিসে। তো আমি আপনাদের করুণাময়ী বৃদ্ধাশ্রমের ঘর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর টাইলস দিয়ে বাঁধানো ঘরের মেঝেটি, এবং এখানে দুটি চৌকি আছে দুদিকে, দেখতেই পাচ্ছেন। এখানে দুটো জানলা আছে, এদিকে একটা এদিকে একটা। এই ঘরের সোজাসুজি আমি আপনাদের আরো একটি ঘর দেখিয়ে দিচ্ছি।
যেহেতু এই করুণাময়ী বৃদ্ধাশ্রম নতুন, তো অনেকগুলি মোটামুটি এখানে দেখছি ঘর ফাঁকা আছে, মানে এখন এখানে চৌকি আসেনি। এখানে একটি জানলা আছে, আর এখানে অ্যাটাচ বাথরুমেরও ব্যবস্থা আছে ঘরের সাথে। আমি আপনাদের এই দুটি ঘর দেখালাম, তো এখান দিয়ে গেলে আরো একটি আমি ঘর পেয়ে যাচ্ছি বৃদ্ধাশ্রমে। এই ঘরটিতেও এখানে একটি জানলা আছে, খুব সুন্দর। ঘরের মধ্যে রোদের আলো খুব সুন্দরভাবে প্রবেশ করছে। আর এখানে একটি বিছানা আছে ঘরের মধ্যে, আর তার সাথেই পাশে এখানে অ্যাটাচ বাথরুমেরও ব্যবস্থা আছে। এই যে খুব সুন্দর বাথরুমটি দেখুন, টাইলস দিয়ে বানানো, কুমোটের ব্যবস্থা আছে, তাই বয়স্ক মানুষদের কোনো অসুবিধা হবে না। জেট স্প্রেও আছে, গিজারের ব্যবস্থাও আছে বাথরুমের মধ্যে, শাওয়ার আছে, সবকিছুই আছে বাথরুমের মধ্যে।
তো আরও একটি ঘর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি ছোট্ট বিছানা আছে এবং বিছানার ঠিক পাশে এখানে জানলা আছে এবং বাইরের ভিউটা আর বলে বোঝাতে পারবো না আমি, সত্যি অসাধারণ। এবং ঘরের সাথেই অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা আছে।
এই বৃদ্ধাশ্রমে আরো একটি ঘর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা ফাঁকা আছে। এই ঘরেও সুন্দর একটি বিছানা আছে, বেড, ঘরের সাথে অ্যাটাচ বাথরুম, এটা একটি জানলা, খুব সুন্দর ভিউ জানলা দিয়ে বাইরে পরিবেশ। আর এটা হচ্ছে বাথরুম।
তো চলুন এবার আমি সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোরে উঠি। ওপর থেকে একবার পরিবেশটা দেখুন, প্রাকৃতিক যা সৌন্দর্য, অপরূপ দেখতে লাগছে বলুন। আর দূরে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অদ্বৈত জ্ঞানপীঠ।
তো আমি এখন করুণাময়ী বৃদ্ধাশ্রমে ফার্স্ট ফ্লোরে আছি, আপনারা তা দেখতেই পাচ্ছেন। তো এখানেও বয়স্ক মানুষ অর্থাৎ বৃদ্ধ বৃদ্ধাদের জন্য ঘর করা হবে, আপনারা দেখতেই পাচ্ছেন এখনও ঘর করা হয়নি। তো এটা খুব তাড়াতাড়ি এখানে ঘর করা হবে। তো আপনারা বয়স্ক বৃদ্ধ বৃদ্ধাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, অর্থাৎ ডোনেট করবেন। আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা এই বৃদ্ধাশ্রমে অবশ্যই ডোনেট করবেন। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিলাম, তো এই নাম্বারে ফোন করে আপনারা কথা বলে নেবেন এবং অবশ্যই এই আশ্রমে ডোনেট করবেন, তাহলে বয়স্ক মানুষেরা অনেক সাহায্য পাবেন। তো আমি এখন এই বৃদ্ধাশ্রমে ছাদে এসেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো চারিদিকটা দেখুন গাছ গাছালিতে ভর্তি, খুব সুন্দর পরিবেশের মধ্যে এই বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে। আমার তো খুবই ভালো লাগছে। দেখুন আমার পেছনে কত গাছ, খুব ভালো লাগছে।
তো চলুন আমি এবার করুণাময়ী বৃদ্ধাশ্রমের রান্নাঘরটি একবার আপনাদের দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন আপনারা খুব সুন্দর রান্নাঘর।
তো এই করুণাময়ী বৃদ্ধাশ্রমে সাপ্তাহিক এটি হচ্ছে খাদ্য তালিকা। তো এখানে কি কি খাবার কোন কোন দিনে বয়স্ক মানুষদের দেওয়া হয় এখানে লেখা আছে, আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন বয়স্ক বৃদ্ধারা এই আশ্রমে এখন দুপুরের খাবার খুব ভালোভাবে গ্রহণ করছেন। আমি আপনাদের তা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখন বাজে দুপুর 1টা, পুরো সময়ের মধ্যে ওনাদের দুপুরের খাবার দেওয়া হলো। তো আমার দেখে এটা খুবই ভালো লাগলো। তো একজন বয়স্ক বৃদ্ধা, উনি মাছ বেছে খেতে পারেন না, তাই জন্য এখানে ওনাকে বেছে দেওয়া হচ্ছে মাছ। তো এই জিনিসটা অন্য কোনো বৃদ্ধাশ্রমে আমি এখনও পর্যন্ত দেখিনি। তো এই বৃদ্ধাশ্রমে দেখে আমার খুবই ভালো লাগলো। আর এই জিনিসটা দেখে সত্যি পুরো মন প্রাণ জুড়িয়ে গেল।
নমস্কার, আপনার নাম?
আমি তুহিন ভট্টাচার্য।
আচ্ছা, আপনি এখন তো দুপুরে লাঞ্চ করছেন, তো কেমন লাগছে আপনার?
খুবই ভালো, সুন্দর পরিবেশ,
আমি তো দেখছি চারিদিকটা ঘুরে খুব সুন্দর পরিবেশের মধ্যে,
সুন্দর পরিবেশ। মাছ বেছে দিয়ে গেল, আবার কি বলবো,
তাহলে
আছিস হয়তো ভালো পরিবেশ, ভালো ভালো, এখানে
খুব সুন্দর পরিবেশের মধ্যে। আর আর রান্না বান্না কেমন হয়েছে আজকে?
খুবই ভালো, রোজই ভালো হয়,
কতদিন ধরে আছেন এখানে?
যত্ন। আমি সবে এসেছি, কলকাতায় বাড়ি আছে, মাঝে মাঝে চলে যাই, ভালো লাগে থাকি, আবার চলে যাবো কালকে চলে যাবো। কলকাতায় বাড়ি আছে, পিস্টন একটু আছে, এখানেও একটু পিস্টন আছে, ঠিক আছে। একদম পরিবেশ পরিস্থিতি খুব ভালো। আশ্রম বলি আমি তো, আশ্রম বা রেস্ট হাউস গেস্ট হাউস যা বলে সবই বলি, ভালো লাগে। আর এনারা সবাই এনাদের আত্মীয়তা ভুলবার নয়, এটা বেশি বাড়িয়ে বলা নয়। দেখতে পাচ্ছ তুমি নিজে মাছ বেঁচে দিয়ে গেছে, আবার কি তাহলে ওয়েল গো অ্যাহেড, এদেরও উন্নতি হোক, তোমাদের উন্নতি হোক বাবা।
হ্যাঁ, আমি তো দেখলাম। ধন্যবাদ, আপনিও ভালো থাকুন।
ঠিক।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম ঝুমা ধক।
আপনি বৃদ্ধাশ্রম করার চিন্তা ভাবনা কি করে এলো?
এটা অ্যাকচুয়ালি আমার না, আমি এখানে ম্যানেজার। আর এটা ওনার যিনি, ওনার বাবার এটা ইচ্ছা ছিল।
আচ্ছা,
এখানকার ওনার হলেন বিশ্বজিৎ ঘোষ, ওনার বাবার ইচ্ছা ছিল, ওনার বাবার ইচ্ছাতেই উনি মানে করেছেন।
তো করুণাময়ী বৃদ্ধাশ্রম নামটা কেন রাখলেন?
করুণাময়ী অ্যাকচুয়ালি এখানে যে ওনার বিশ্বজিৎ ঘোষ, ওনার ঠাকুমার নাম
আচ্ছা, তাই জন্য করুণাময়ী বৃদ্ধাশ্রম নাম রাখা হয়েছে।
করুণাময়ী বৃদ্ধাশ্রম নামটা রাখা হয়েছে।
তো কি বৃদ্ধাশ্রমে এখন সিট খালি আছে, কেউ যদি আসতে চায়?
হ্যাঁ, এখনো পাঁচটা সিট খালি আছে, মানে কমন রুমে দুটো কমন রুম আর একটা সিঙ্গেল রুম খালি আছে আপাতত।
আচ্ছা,
আচ্ছা, কোনো মান্থলি কোনো চার্জ লাগে বা ডিপোজিট বা সিকিউরিটি চার্জ কোনো লাগে বৃদ্ধাশ্রমে?
না, কোনো ডিপোজিট বা সিকিউরিটি মানি লাগে না, কিন্তু মান্থলি ডিপোজিট একটা থাকে।
তো ওটা কি বলা যাবে ভিডিওতে?
না, ওটা যারা আসবেন তারা আমাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, উনি কন্ট্যাক্ট নম্বর, হ্যাঁ হ্যাঁ,
তো স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনারা এই নাম্বারে ফোন করে জেনে নেবেন।
কিংবা এখানে এসে বেশি দূর না, এটা আপনার হাওড়া তারকেশ্বর লাইনের মধ্যেই, মানে খুব স্টেশন থেকে বেশি দূর না, মানে 2-3 মিনিটের দূরত্বে।
দিয়ারা স্টেশন সামনে।
সামনে দিয়ারা স্টেশন।
আর বলছি যে ওপরে কি মানে আরো কি ঘর তৈরি করা হবে?
হ্যাঁ অবশ্যই, ওপরে ঘর তৈরি করা হবে এবং নিচেও আরো কনস্ট্রাকশনের কাজ হবে, এরকম ইচ্ছা তো আছে। আর ধরুন আমাদের এই ওপেনিং হয়েছে এই 2.5 মাস থেকে জাস্ট 3 মাস হবে এরকম ওপেনিং হয়েছে।
আচ্ছা, যদি
7ই সেপ্টেম্বর গণেশ চতুর্থীর দিন আমাদের এই ওল্ড এজ হোমটা ওপেনিং হয়েছে,
মানে একদমই নতুনই এটা।
একদম নতুন।
আচ্ছা, তো কেউ যদি যোগাযোগ করতে চায় তো এই করুণাময়ী বৃদ্ধাশ্রমে যোগাযোগের নাম্বারটা যদি একটু বলে দিন ভিডিওতে।
নাম্বার দেওয়া আছে, আর ওটা স্ক্রিন থেকে দেখে নেবেন।
এখানে যদি কেউ বৃদ্ধাশ্রমে থাকতে চায় তাহলে কি 60+ হতেই হবে?
হ্যাঁ অবশ্যই 60 অ্যাবভ হতে হবে।
আর কি কি ডকুমেন্টস আনতে হবে এখানে?
ডকুমেন্টস লাগবে বলতে আপনার আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, এমনকি তার সাথে যে রিলেটিভ একজন থাকেন, মানে যে তার রেসপন্সিবিলিটি মোটামুটি ছিল, নমিনি, তার একটা আধার কার্ডের জেরক্স এবং যে থাকবেন তার দু কপি পাসপোর্ট সাইজ ছবি, ব্যাস এটুকুই।
এগুলো আনলেই ওনারা বৃদ্ধাশ্রমে থাকতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকতে পারবেন। আর এখানে যে মান্থলি চার্জটা, ওটা তার অ্যাডমিট হওয়ার প্রথমেই দিয়ে দিতে হয়।
ঠিক আছে। আচ্ছা, মানে যখন বৃদ্ধাশ্রমে ভর্তি হবে মানে থাকবেন তো ওটা প্রথমেই দিয়ে দিতে হবে।
হুম হুম, হ্যাঁ, মান্থলি চার্জটা সেই মাসের জন্য প্রথমে দিতে হবে।
আর এই বৃদ্ধাশ্রমে কি চিকিৎসা মানে করার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই, মান্থলি একবার চেক আপ তো অবশ্যই হয়, ডাক্তার চেক আপ একবার থাকে।
তো আমি তো পুরো বৃদ্ধাশ্রমটা ঘুরলাম, খুব সুন্দর পরিবেশ চারিধারে, খুব সুন্দর পরিবেশের মধ্যে এই বৃদ্ধাশ্রম। তো যাদের মানে অনেকে মেন্টাল রিফ্রেশ যারা, তারা এই বৃদ্ধাশ্রমে থাকলে এমনি মেন্টাল ওনাদের রিফ্রেশ হয়ে যাবে। খুবই ভালো পরিবেশের মধ্যে বৃদ্ধাশ্রম।
হ্যাঁ অবশ্যই, আর আমরা চেষ্টা করছি, যেহেতু আমরা সেইভাবে মানে বড়ভাবে কিছু তৈরি করিনি, আমরা পুরো ফ্যামিলির মতো করেই তাদেরকে রাখার চেষ্টা করছি। যেহেতু তারা দেখুন বয়স হলে মানে তাদের আর অন্য কিছু থাকে না, কিন্তু ভালোবাসাটাই সবচেয়ে বড় হয়ে যায়।
সে তো আমি দেখলাম যে আপনি ওনাকে খুব সুন্দরভাবে মাছ বেছে দিচ্ছেন, উনি বাঁচতে পারেন না বলে। আমার তো খুবই ভালো লাগলো দেখে। তো এভাবেই আপনি সেবা করে যান। আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি সুন্দর বৃদ্ধাশ্রম তৈরি করার জন্য। ওনাদের ভালোভাবে সেবা করুন, আমি এটাই চাই। তো অসংখ্য ধন্যবাদ আপনার অমূল্য সময় আমার দর্শক বৃন্দদের দেওয়ার জন্য। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।
আপনারা অবশ্যই খাবার আগে স্যাভলন হ্যান্ড ওয়াশ দিয়ে অবশ্যই হাত ধুয়ে নিতে যেন ভুলবেন না। 20 সেকেন্ড ধরে স্যাভলন হ্যান্ড ওয়াশে আপনারা পরিষ্কারভাবে হাত ধুয়ে নিন। এই স্যাভলন হ্যান্ড ওয়াশে আছে জীবাণু ধ্বংসের উপাদান, তাই খাওয়ার আগে অবশ্যই স্যাভলন হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে নেবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন।
আজকে আপনাদের একদমই নতুন একটি বৃদ্ধাশ্রম দেখালাম, করুণাময়ী বৃদ্ধাশ্রম। তো ভ্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভ্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য নিচ্ছি আপনার থেকে ছোট্ট একটি বিরতি। সবাই ভালো থাকবেন, নমস্কার।